আজকে ডাল চচ্চড়ি করবো। ডালগুলো সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর বেশ কয়েকখানি ডাল নিয়েছি। ডাল চচ্চড়ি করার জন্য দিয়ে দেবো সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো দারচিনি, এলাচ, তেজপাতা, শুকনো মরিচ। এটা একটু ভাইজা নেব, তারপরে পেঁয়াজ রসুন দেবো। এটা থেকে একটু ভাইজা নিলে সুন্দর একটা স্মেল বের হয়ে যায়। দিয়ে দেবো বেশ কয়েকখানি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? দিয়ে দেবো তিনটা কাঁচামরিচ ফালি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি। পেঁয়াজটা সুন্দরভাবে ভেজে নিলে সুন্দর একটা স্মেল বের হয়। দিয়ে দেবো ধুয়ে রাখা ডাল। ডালটাও পাঁচ মিনিট ভেজে নেব, তাহলে সুন্দর একটা ঘ্রাণ বের হবে। অল্প ঝালে ডালটা ভাইজা নিতে হবে, বেশি ডাল দিলে তো পুড়ে যাবে। ডালটা ভালোভাবে ভাইজা নিয়েছি, ভাইজা একালে ঝুরঝুরা করে ফেলাইছি। এখন দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য ঝোল। অল্প ঝোল দিলেই হবে, বেশি ঝোল দেওয়া লাগবে না। দিয়ে দেব লবণ কুচি, সামান্য হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, টালা জিরার গুঁড়া। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সিদ্ধ হওয়ার জন্য ঢাকনাতে ঢেকে দেব। ডালটা বলকে আছে, ঢাকনা উঠে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন কি সুন্দর একটা কালার হয়েছে। আবার একটু নাড়াচাড়া করে নেব, প্রায় হয়ে আইছে, নিচে যেন লেগে না যায়। দিয়ে দিব বিলাতি ধনিয়া পাতা। এ পাতাটা আগেই দিলাম, এটা তো একটু শক্ত শক্ত হইতে একটু দেরি লাগবে, তাই একটু আগেই দিয়ে দিলাম। এটা দিলে সুন্দর একটা স্মেল বের হবে। ডাল চচ্চড়িটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। আমার ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।